কি সুন্দর লাগছে, সূর্যটা লাল হয়ে আছে আকাশটা। উফ, কি অপূর্ব দৃশ্য। দেখো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা চলে এসো, লাইভে চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো এসো। কি সুন্দর দেখো দেখো দৃশ্য, সূর্যাস্ত, আকাশটা লাল হয়ে আছে, অনেকটা ওপরে ছিল সূর্যটা। তো দেখো তোমাদের আমি সূর্য দেখাচ্ছি, চলে এসো বন্ধুরা। কি সুন্দর লাগছে দেখো একবার। সুন্দর তুমি কত, এই মন শুধু জানে। সুন্দর তুমি কত, এই মন শুধু জানে। কি ভালো লাগছে দেখো সূর্যাস্ত, দেখো তোমাদের দেখাচ্ছি, চলে গেল। অপূর্ব দৃশ্য তোমাদের দেখালাম, দেখো, দেখলে প্রকৃতির কি অপূর্ব। আমি কতগুলো ফুলের মধু খেলাম, এই দেখো এই ফুলগুলোর মধু খেলাম। জলটা ভরে গেছে, ছাদে এসেছি একটু জল দিতে, এই যে জল। আমার কি লাইভের নেশা হয়েছে আসলে এই বিষয়টা আমার। দেখো পুদিনা গাছ, ঘুরতে আনলাম না, পুদিনা গাছ, এই দেখো, দেখেছো কলমি শাক। বন্ধুরা কেউ আসেনি এখনো, কেউ আসেনি। এই দেখো আমার কাঠ, ওই যে আমার কাঠ। মাঝে মাঝে একটু রান্না করি, মানে একটু যখন শখ হয়। তো বন্ধুরা গাছের মধ্যে আমি আছি, তোমরা কোথায় আছো? দেখো গাছের মধ্যে থেকে আমি তোমাদের উঁকি দিচ্ছি। কত ভালো লাগে বলো এই গাছ, এই প্রকৃতি, হাওয়া দিচ্ছে কত সুন্দর, কত ভালো লাগছে না? কত সুন্দর লাগছে দেখো। আর একটা গাছের কাছে নিয়ে যাই চলো তোমাদের। এই গাছটা, এই ফুলটা, এই যে এখানে আমি আসছি, এই দেখো গাছের মধ্যে এই যে ফুলটা দেখেছো? ফুলটা দেখো, এই ফুলটা আর কদিন পর এত ফুটবে না, কি বলবো তোমাদের, এত ফুটবে না এই ফুলটা। মানে সূর্যাস্তটা দেখলে তোমরা? যা, জল চলে গেল, ইস, জল চলে গেল। সূর্যাস্তটা দেখালাম, কেমন লাগলো তোমরা দেখে বলো। ছাদে এসেছি একটু জল দিতে, গাছে জল দিতে। তো হঠাৎ করে একটু মনে হলো যে লাইভ করি, বেশ ভালো লাগছে আমার। না, জল আবার একটু পড়ছে, বেশ ভালো লাগছে। প্রকৃতিটা কেমন লাগছে বন্ধুরা বলো একটু। ওই যে, ওই যে, প্রকৃতিটা কেমন লাগছে বলো, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো। কেমন লাগছে বলো, প্রকৃতিটা কেমন লাগছে একটু বলো তোমরা। আমার ভীষণ ভালো লাগে প্রকৃতির মধ্যে থাকতে, সত্যি এত ভালো লাগে সে আর বলার কথা নয়। কে কোথা থেকে দেখছো লাইভটা বলো। আমি ছাদ বাগানের সূর্যটা আর একটু দেখাই তোমাদের। ওই সূর্যটা চলে গেল, চলে গেল, লাল হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, পেয়েছি, পেয়েছি, দাঁড়াও, ওই যে, এই যে, এত সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি তোমাদের, তার জন্য একটা একটা লাইক কমেন্ট পাবো না? হ্যাঁ, আমার বন্ধুরা শুধু হাইটে থাকে, লুকিয়ে থাকতে পছন্দ করে, লাইক কমেন্ট করে না। তা বেশ ভালো, লুকিয়ে থাকো, যা রোদ্দুর, না বেরোনোই ভালো। এই গরমে, রোদ গরমে না বেরোনোই ভালো, লুকিয়ে থাকাই ভালো। কত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছে, আকাশটা দেখো লাল হয়ে রয়েছে। এটা হচ্ছে পশ্চিম আকাশ। আর এখন চলো পূর্ব আকাশটাকে দেখি। আর এইটা হচ্ছে উত্তর আকাশ। দেখো রং দেখো, আকাশের রং দেখো, কি অপূর্ব না? ওই সূর্য, ওই এখনও দেখা যাচ্ছে সূর্যকে, ওই যে, ওই যে এখনও দেখা যাচ্ছে পশ্চিম আকাশ। এটা হচ্ছে উত্তর আকাশ। দেখো এক একটা আকাশের এক এক রকম রং। দেখো পশ্চিম আকাশ, উত্তর আকাশ দেখালাম। এখন চলো দেখাবো পূব আকাশ। পূব আকাশে সকালে সূর্য থাকে। এখনকার বাচ্চারা, ছেলেমেয়েরা জানো কি বলবো, দুঃখের কথা সেটা বলছি আমি, দুঃখ না আনন্দ যাই হোক একটা কথা, বাস্তব কথা, সত্য কথা। ওই পাখিটা নারকেল গাছে ঢুকে গেল, মানে এটা মনে হয় ওখানে, এখানে ওর বাসা আছে। এটা হচ্ছে পূব আকাশ, দেখেছো? আর এইটা হচ্ছে দক্ষিণ আকাশ, আকাশ, এটা দক্ষিণ আকাশ। এইখানে এই নারকেল গাছটার মধ্যে একটা পাখি আছে, এক্ষুনি ঢুকলো, তোমরা দেখতে পাওনি, আমি দেখেছি। এটা হচ্ছে আকাশ। কি প্রকৃতির দৃশ্য বাবা, কত ভালো লাগে। সুন্দর তুমি কত, এই মন শুধু জানে। আমার বন্ধুরা কিন্তু বেশ এসে এসে লুকিয়ে লুকিয়ে দেখে কোনো কমেন্ট করে না, সত্যি বেশ বেশ ভালো ভালো, সব ভালো। কত আম হয়েছে গাছে দেখো। এই প্রকৃতি কে দেখাবে বলো বন্ধুরা? আমি দেখো প্রকৃতি দেখাচ্ছি, মানে আমাদের পারিপার্শ্বিকতা আর কি, পারিপার্শ্বিকের প্রকৃতি আমি দেখাচ্ছি। কে দেখাবে বলাটা ভুল, এর থেকে অনেক ভালো ভালো দেখায় সবাই, আমি আর কি দেখাই? ওই জন্য বন্ধুরা কোনো কমেন্ট করে না, আমি সেভাবে দেখাতে পারি না, তাই আমি কোনো কমেন্ট ফমেন্ট কিচ্ছু পাই না। তো ঠিক আছে, না পাই পাই, আনন্দটুকু তো পাচ্ছি, এটাই অনেক। আমি যে একটা মানসিক আনন্দ পাচ্ছি এটাই অনেক আমার কাছে। সুন্দর এই আম দেখো, তুমি কত এই মন শুধু জানি, সুন্দর তুমি কত এই মন শুধু জানি। লা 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 লা। सच्ची ही, सच्ची ही, thank you. ও, এই হিন্দি কথা তো বলতে পারবো না। সুন্দর তুমি কত, এই মন শুধু জানি, সুন্দর তুমি কত, এই মন শুধু জানি, তাই বন্দনা লা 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 प्लीज एक लाइक दीजिए।